হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইমানা প্রিয় রান্নাঘর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে আপনাদেরকে একটা ডিমের কারি রেসিপি দেখাবো, সেটা মুগ ডাল দিয়ে খুবই মজা হয়। আমি আমার ওয়েতে দেখাবো, দেখ অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আমি কড়াইয়ে প্রথমে তেল ঢেলে নিচ্ছি, তেল একটু সামান্য ফোড়ন দিব, এলাচ, তেজপাতা, শুকনা মরিচ আর একটু রসুনের কুচি। এটাকে ভাজা ভাজা করতে হবে সামান্য। দেখেন রসুনগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। আমি কাঁচা পেঁয়াজ অ্যাড করলাম, এটাকেও লাল করব। ভিউয়ার্স দেখুন পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেছে। ঠিক এই সময় আমি টমেটো অ্যাড করলাম। টমেটোকে একটু ভাজা ভাজা করে নিলে কাঁচা গন্ধটা থাকে না। দিলাম আদা রসুন বাটা, খুবই সামান্য। ভিউয়ার্স আদা রসুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব। লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া আর গরম মশলার গুঁড়ি। আমি আস্ত গরম মশলা ইউজ করি নাই, আপনারা ইউজ করতে পারেন, কারণ আমার ডিমের সাথে গরম মশলাটা ভালো লাগে না। আমি একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো না পুড়ে। ভিউয়ার্স দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে। আমি অফলাইনে পাঁচ মিনিটের মতো মশলাটাকে ভুনে নিয়েছি। এভাবে সুন্দর করে ভুনে নেবেন। তারপর অ্যাড করলাম এই মুগ ডাল। আমি ডিমের কারিটা একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন। আমার ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস, ফলো করবেন আর শেয়ার করে দিন। ভিউয়ার্স একটু ডালটাকে ভুনে নিলাম এক মিনিটের মতো। এখন আমি এক কাপ পানি দিয়ে ঢেকে দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য। ভিউয়ার্স দেখুন ডালগুলো সিদ্ধ হয়ে গেছে কি সুন্দর। আমি এখন ভাজা ডিম অ্যাড করলাম আর একটু পানি ঝোলের জন্য, আপনারা এটা আপনাদের পছন্দ মতো দিবেন। হ্যালো ভিউয়ার্স, এই হলো আমার ডিম কারির, মুগ ডাল ডিম কারির ফাইনাল কুক, একদম রেডি হয়েছে খাওয়ার জন্য। বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভিউয়ার্স দেখুন কি সুন্দর আমার রান্না হয়ে গেছে, কালারটা কি সুন্দর এসেছে, খেতেও খুব ভালো লাগবে। আমার ভালো লাগলে অবশ্যই আমার প্রিয় রান্না, আমার ফেসবুক পেজ ইমানা প্রিয় রান্নাঘরকে লাইক, ফলো, কমেন্টস করবেন, একটা শেয়ার দিয়েন। আমার ইউটিউব চ্যানেল rinkuabc অবশ্যই সাবস্ক্রাইব করেন। নেক্সট রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।